ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাগত জানাই। আপনাদের পাঁচটি জিনিস বাড়িতে রাখার ফলে আপনাদের জীবনের উন্নতির ব্যাঘাত ঘটছে, তা এই সব আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। না টেনে পুরোটা দেখার চেষ্টা করুন। আমরা অন্যের মতো বড় করছি না, ফালতু কথাও বলতে চাইছি না। যেটা আপনার জীবনে ঘটে চলেছে অনবরত আপনার ভুলের কারণে, সেটাই আমরা তুলে ধরছি। আপনাদের মনে হয় যদি এটি কোনো ফালতু কথা, তাহলে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আপনার জীবনে যদি কিছু বাধা বিপত্তি এসেছে, এই সব জিনিস আপনি একবার না রেখে পরীক্ষা করে নিতে পারেন, কারণ পরীক্ষাতে কোনো খরচ লাগবে না, আপনার বিশ্বাসটাই বড়। ভিডিওটি পুরো চালু করার আগে আমরা আপনাদের ভালোর জন্য ভগবানের নাম নিয়ে চালু করছি। ওং নমঃ শিবায়, জয় বাজরংবলী, জয় মাতাজি। কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে আর্থিক সমস্যা এবং বাধা বিঘ্ন দূর করতে বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে কিছু নিয়ম মেনে চলা যেতে পারে। আপনার বাড়িতে এমন কিছু জিনিস থাকতে পারে যা নেতিবাচক শক্তি আকর্ষণ করছে এবং আপনার উন্নতির পথে বাধা দিচ্ছে। নিচে পাঁচটি সম্ভাব্য কারণ এবং সেগুলোর প্রতিকার নিয়ে আলোচনা করা হল। এক, ভাঙা বা খারাপ জিনিসপত্র। সমস্যা: বাড়ির মধ্যে ভাঙা কাঁচ, ভাঙা আসবাবপত্র বা খারাপ ইলেকট্রনিক্স জিনিসপত্র রাখা বাস্তুশাস্ত্র অনুসারে অত্যন্ত অশুভ। এগুলি নেতিবাচক শক্তি সঞ্চয় করে এবং আপনার আর্থিক অগ্রগতিতে বাধা দেয়। এটি শনির প্রতিকূল প্রভাব বাড়িয়ে তোলে, যা কুম্ভ রাশির জন্য সমস্যা তৈরি করতে পারে। প্রতিকার: অবিলম্বে এই ধরনের ভাঙা জিনিসপত্র বাড়ি থেকে সরিয়ে ফেলুন। যদি কোনো আসবাবপত্র মেরামত করা সম্ভব হয়, তবে তা দ্রুত সারিয়ে নিন। ভাঙা কাঁচ বা আয়না কখনোই রাখবেন না। শুকনো বা মরা গাছপালা। সমস্যা: বাড়ির ভিতরে বা বারান্দায় শুকনো বা মরা গাছ রাখা উচিত নয়। গাছ জীবনের প্রতীক, আর শুকনো গাছ জীবনের স্থবিরতা বা নেতিবাচকতা নির্দেশ করে। এটি আপনার আর্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে এবং পরিবারে অসুস্থতা নিয়ে আসতে পারে। প্রতিকার: যদি কোনো গাছ মরে যায়, তবে তা সরিয়ে নতুন গাছ লাগান। বাড়ির ভেতরে এবং বাইরে সতেজ ও প্রাণবন্ত গাছ রাখুন। তুলসী, মানি প্ল্যান্ট বা লাকি ব্যাম্বু গাছ রাখা খুবই শুভ। তিন, পুরনো বা অপ্রয়োজনীয় কাগজপত্র ও আবর্জনা। সমস্যা: অনেক সময় আমরা পুরনো খবরের কাগজ, অপ্রয়োজনীয় ফাইল বা জঞ্জাল জমিয়ে রাখি। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি বাড়িতে জটলা এবং স্থবির শক্তি তৈরি করে। এর ফলে আর্থিক প্রবাহ বাধাগ্রস্ত হয় এবং নতুন সুযোগ আসতে পারে না। প্রতিকার: নিয়মিতভাবে বাড়ি পরিষ্কার করুন এবং অপ্রয়োজনীয় কাগজ, পুরনো জামাকাপড় বা অন্যান্য আবর্জনা সরিয়ে ফেলুন। প্রতি সপ্তাহে একদিন বাড়ি থেকে জঞ্জাল পরিষ্কার করার জন্য সময় দিন।
চার, সদর দরজার কাছে বাধা। সমস্যা: বাড়ির সদর দরজার সামনে জুতো, আবর্জনা বা অন্য কোনো অপ্রয়োজনীয় জিনিস রাখা উচিত নয়। সদর দরজা হল বাড়িতে ধনসম্পদ এবং সৌভাগ্য প্রবেশের পথ। এই পথ যদি বন্ধ থাকে, তাহলে আপনার জীবনে আর্থিক সাফল্য আসবে না। প্রতিকার: সদর দরজা সর্বদা পরিষ্কার এবং আলোকিত রাখুন। দরজার সামনে কোনো বাধা রাখবেন না। প্রয়োজনে দরজার সামনে একটি রঙ্গোলি বা শুভ চিহ্ন আঁকতে পারেন, যা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে।
জলের অপচয় বা ট্যাপ থেকে জল পড়া। সমস্যা: আপনার বাড়িতে যদি কোনো কল বা ট্যাপ থেকে অনবরত জল পড়তে থাকে, তবে এটি আর্থিক অপচয়ের প্রতীক। এটি বাস্তুশাস্ত্র অনুসারে অত্যন্ত অশুভ এবং আপনার জীবনে অর্থের অভাব এবং ঋণগ্রস্ততা নিয়ে আসতে পারে। প্রতিকার: বাড়ির সব ট্যাপ বা কল চেক করুন এবং যদি কোনোটি থেকে জল পড়ে, তবে তা দ্রুত মেরামত করিয়ে নিন। জলের অপচয় বন্ধ করা আপনার আর্থিক অপচয় রোধ করতে সাহায্য করবে। অতিরিক্ত কিছু টিপস। লোহার ব্যবহার। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য লোহা শুভ ধাতু। আপনি একটি লোহার আংটি শনির সাড়ে সাতি বা ঢাইয়া দশার সময় মধ্যমা আঙুলে পড়তে পারেন, যা শনির অশুভ প্রভাব কমাতে সাহায্য করবে। গরিবকে সাহায্য করুন। প্রতি শনিবার গরিব বা অভাবগ্রস্ত মানুষকে খাবার দান করুন। এতে শনিদেব প্রসন্ন হন এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। দেবদেবীর পূজা করুন। প্রতিদিন সকালে স্নানের পর আপনার ইষ্টদেবদেবীর পূজা করুন এবং বিশেষ করে শনিদেবের মন্ত্র জপ করুন। এই বিষয়গুলো মেনে চললে আপনি অবশ্যই আপনার জীবনে আর্থিক উন্নতি এবং মানসিক শান্তি ফিরিয়ে আনতে পারবেন। মনে রাখবেন, বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রের নিয়মগুলি আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তিকে বাড়াতে সাহায্য করে।